আসসালামু আলাইকুম দর্শক, রাজনীতির মাঠটা ধুলাসা হয়ে গেছে। বাংলাদেশের মানুষ রাজনীতিকে কেন্দ্র করে ধুলায় অন্ধকার হয়ে গেছে। বড় দল BNP এই রাজনীতির এমন একটা অবস্থায় চলে আসছে, একই আসনে যদি একাধিক প্রার্থী মনোনয়ন নেওয়ার জন্য দরখাস্ত করে, দল থেকে একজনকেই দিয়ে দেওয়া হবে, কিন্তু অপর পক্ষ যারা দলের আছেন তারা নমিনেশন না পেলে কি করেছে আপনারা অনেকেই জেনেছেন। রাস্তায় অনেক মিছিল মিটিং করেছে, অনেক কিছুই করেছে। আজকে একটা নিউজ দেখলাম, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে রূপগঞ্জে BNP chairperson Khaleda Zia ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ভাঙচুর। এ কি ধরনের আচরণ? এটা আবেগ, বিবেক না কি, না রাজনীতির কোন ধারা পড়ে আমি জানি না। এই নিউজটা আমি দেখেছি আমার দেশ পত্রিকা থেকে, 4 তারিখের নিউজ। দেখুন, আমার দেশ পত্রিকা থেকে নেওয়া এই রিপোর্টটা। তো এই ধরনের রাজনীতি করলে আমরা যারা আম পাবলিক আছি, জনগণ আছি, তারা কোন আদর্শের দিকে ঝুঁকে পড়ব? তো যে রাজনৈতিক নেতাবৃন্দ যারা আছেন তারা একটু মাথা ঠান্ডা করে দেখেন, রাজনীতির মাঠটা পরিষ্কার করতে হবে, পানির মতো পরিষ্কার। নিজেদের মধ্যে যদি এরকম দ্বন্দ্ব ফেসাদ চলতে থাকে তাহলে আম পাবলিক তো এক একজন চিন্তা ভাবনা এক এক দিকে চলে যাবে। তাই আমরা আসুন, যারা রাজনীতির মাঠে আছি, স্বচ্ছ রাজনীতি করে জনগণের পাশে ভালোবাসা দিয়ে মন জয় করতে হবে। উপর থেকে যে নির্দেশ আসবে চেষ্টা করতে হবে সেটা পালন করার। সুষ্ঠু রাজনীতি, সুষ্ঠু ধারা আমরা ফিরে আসি, সেই শুভ কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।